ছুটির দিন পড়লেই তো আমরা টুকটাক কোথাও না কোথাও ঘোরার জন্য বের হই, আর সেটা কিন্তু তোমরা অলরেডি জানোই। তো আজকে বের হয়েছিলাম পাবনাতে মেলা দেখার উদ্দেশ্যে। আর এই ভিডিওটা হলো ষোলোই ডিসেম্বর মানে বিজয় দিবসের জন্য তোমাদের ভাইয়ার ছুটি ছিল, তো বললাম যে কোথাও না কোথাও তো ঘুরতে যাবোই। তো শুনতেছিলাম যে পাবনাতে নাকি মেলা হচ্ছিল, তো তোমাদের ভাইয়াকে বললাম যে অন্য কোথাও ঘুরতে যাওয়া বাদ দিয়ে চলেন সরাসরি আমরা মেলা থেকে ঘুরে আসি। তো বললো আচ্ছা ঠিক আছে, তুমি রেডি হয়ে নাও। আসলে মেলায় ঘোরার ইচ্ছাটা আমার খুব বেশি, অন্য জায়গায় ঘোরার থেকে মেলায় ঘুরতে গেলে পরে আমি বেশি এনজয় করি। আর দেখো ষোলোই ডিসেম্বরের ভিডিও আর আমি আপলোড করতে করতে আজকে করতেছি, মানে আমি এতটাই ঢিলা। আর এই তো এই দেখো আমরা এখানে সবাই রেডি হয়ে গেছি। আর তোমাদের কি মনে আছে, দেখো আমি আজকে কিন্তু সেই শাড়িটা পরছি যে শাড়িটা পরে আমি বাইরে ঘুরতে বের হতে পারছিলাম, আফসোস থেকে গেছিলো, তো আজকে সেই শাড়িটাই পরে নিছি। আর এই তো আমরা মেলাতে চলে আসছি। আর তোমাদের ভাইয়া মেয়েকে নিয়ে চলে গেছে তার খেলনার দোকানে, তার পছন্দের একটা চুড়ি, ওই যে পেঁচানো চুড়ি কি বলে সেটা কিনে দিছে। এটা আমার মেয়েটা পছন্দ করছে তাই সেটাই কিনে দিছে। আর আগে জানো মেয়ে হওয়ার আগে তোমাদের ভাইয়া মেলায় হোক আর যেখানেই হোক গিয়ে আগে আমার জন্য জিনিসপাতি খোঁজাখুঁজি শুরু করতো যে কোনটা সে আমাকে কিনে দিবে, আমি কোনটা পাইলে খুশি হবো, এরকমটা। আর এখন মেয়ে হওয়ার পরে সোজা চলে গেছে মেয়ের জন্য কেনাকাটা করতে, মেয়ের কোনটা পছন্দ সেটা কিনে দেবে, বউয়ের কোনো খোঁজ নাই ভাই এখানে। আর এই দেখে দেখো আমি এগুলো দেখতেছিলাম কি সুন্দর সুন্দর, এগুলো না ওই যে নারিকেলের মালই থেকে বানানো, আবার এই জিনিসটা আমার অনেক ভালো লাগছিল, এটা বাঁশ থেকে বানানো। তো এখান থেকে মেলার সবগুলো দোকানপাট ঘোরা শেষে আমরা একটু ফাঁকা জায়গায় আসলাম, এসে দেখাচ্ছিলাম তোমাদের, দেখো কত স্টল বসছে, ছোট ছোট স্টলগুলো অনেক বেশি বসছিল। আর মেয়েদের জিনিসপাতি তো এখানে ভরপুর, আর মেলাতে মনে হয় ছেলেদের তুলনায় মেয়েরাই বেশি থাকে ভাই। আর দেখো তোমাদের ভাইয়ার অবস্থা দেখো, সে তার মেয়েকে কোলে নিয়ে পুরো দোকানপাট ঘুরে ঘুরে দেখতেছিল তার মেয়েকে কোনটা কোনটা কিনে দেওয়া যায় এরকমটা। তার বউ যে কোথায় আছে সেটা তার মাথায় নাই, এই তো এরকম অবস্থা। আর আর এখানে আমি আমার মেয়েকে কোলে নিয়ে তার খেলনাটা দিয়ে খেলতেছিলাম আর তার মুডটা ভালো করার চেষ্টা করতেছিলাম, কারণ আমার মেয়েটার সেদিন জানি না কেন মুডটাও খারাপ ছিল আর গাটাও অনেক গরম গরম লাগতেছিল, মনে হচ্ছিল হালকা পাতলা জ্বর আসছে, তাই সে মন খারাপ করেছিল। এই পুরো মেলায় আমরা যতক্ষণ ছিলাম একবারের জন্য তাকে আমরা নিচে নামাইনি, হয় একবার তোমাদের ভাইয়া কোলে নিয়ে রাখছে আর নয়তো আমি কোলে করে নিয়ে রাখছি, এরকম একটা অবস্থা। তারপরেই তো মনে হলো আমার মেয়েটার মুডটা একটু একটু ভালো হয়েছে। তারপরে এই যে আমরা মেলার মধ্যে গিয়ে আবার হাঁটাহাঁটি আর দোকানপাট ঘোরা শুরু করলাম যে এখান থেকে তোমাদের ভাইয়ার কাছ থেকে কি কি কিনে নেওয়া যায়। তো বেশ কয়েকটা কাপড়ের স্টল ঘোরার পরেও আমার মনে হলো যে এখান থেকে না কেনাটাই বুদ্ধিমানের কাজ হবে, কারণ এখানে তেমন কিছুই আমার আহামরি পছন্দ হচ্ছিল না, আবার কাপড় চোপড়ের কোয়ালিটিও খুব একটা ভালো ছিল না এবং মার্কেটের তুলনায় এখানকার প্রাইস অনেক বেশি লাগতেছিল, যার কারণে ওখান থেকে চলে আসলাম কোনো কিছু না কিনে। আর আর এই সাইড দিয়ে বিভিন্ন ধরনের খাবারের দোকান বসছিল, তোমার ভাজা পোড়া থেকে শুরু করে কেক বলো আর শীতেরও নানা ধরনের পিঠা বলো না কেন সব কিছু ছিল এই পাশের দোকানগুলো দিয়ে। তো আমরা ভাবলাম যে আমরা কি ঝাল ঝাল গরম গরম কিছু পাকোড়া খাই। তো এই স্টলে একদম লাইভ ভাজা পোড়া করতেছিল, যেখান থেকে আমরা সবাই মিলে পাকোড়া খাইলাম। দেখো আমার মেয়েটাও খাচ্ছিল মাশাআল্লাহ, তখন তার মনটাও অনেকটাই ভালো ছিল, যার কারণে সেও আমাদের সঙ্গে খাচ্ছিল। তো সেখান থেকে খাওয়া দাওয়া শেষ করে মেয়েকে তোমাদের ভাইয়া কোলে নিল, নিয়ে সামনের দিক দিয়ে আসতেই একটা সুন্দর স্টল চোখে পড়লো। আর এই স্টলের জিনিসগুলো এত সুন্দর সুন্দর ছিল, অনেক কিউট কিউট ছিল, কিন্তু দামও সেরকম কিউট কিউটই ছিল ভাই, অনেক চড়া। তো সেখান থেকে মেয়ের জন্য কিছু কেনাকাটা করলাম, তার হেডব্যান্ড টেডব্যান্ড এইগুলো নিয়ে নিলাম। তারপর সামনে এসে এই দোকানে এসে আমার একটা মালার সেট অনেক বেশি পছন্দ হয়ে যায়। যেহেতু পছন্দ হয়েছে এবার তো আমার এটা কিনতেই হবে। পুরো মেলা ঘোরার পরে নিজের জন্য একটা জিনিস পছন্দ করলাম, আর সেটাকে যদি তোমাদের ভাইয়া না কিনে দেয় তাই হলো। আর দেখো এই মালাটা আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছিল, মানে এটা তোমার রেড শাড়ি বলো, তারপর খয়েরি শাড়ি বলো, কিংবা গোল্ডেন কালার শাড়ি বলো, যে কোনো শাড়ির সঙ্গে অনেক বেশি ভালো মানাবে। আর আমি যেটা পরে আছি এখন সেই শাড়ির সঙ্গেও অনেক সুন্দর মানাবে, যার কারণে ভাবলাম এটা রেখে আসা যায় না, কোনোভাবেই নিয়েই আসতে হবে। তো অনেক দামাদামি করার পরে এটা কিনছিলাম। ভাই এর আগে কোনো একটা দোকান থেকে আমার এক সেট মালাও অনেক বেশি পছন্দ হয়েছিল, কিন্তু দামাদামি না হওয়ার কারণে ওইটা আর আমি নিতে পারিনি। বাসায় এসে আমি এত টেনশন করছিলাম, <laughs> মানে সামনের দুই তিন রাত আমি ঘুমাইতে পারিনি, ওই মালাটা আমি কেন নিয়ে আসলাম না, এত পছন্দ হয়েছিল তারপরেও কেন রেখে আসলাম, এরকম টেনশন। মানে আমি সিম্পল বিষয় নিয়ে অনেক বেশি টেনশন করি, তোমাদের এরকমটা হয় কিনা জানাইও তো। তো এবার আর রিস্ক না নিয়ে মালাটা কিনেই নিয়ে আসছিলাম। আর এই তো এখানে এসে দেখি যে এরা সবাই তোমার গান বলো নাচ বলো এগুলোর জন্য প্রিপারেশন নিচ্ছিল। তো অনেকক্ষণ থাকার পরেও দেখলাম যে এরা শুরুই করতেছে না, পরে চলে আসছিলাম। আর এই মেলাটা হচ্ছিল তোমার পাবনা মুক্ত মঞ্চে। আর সেদিনের মেলাতে মোটামুটি মানুষজনের ভালোই ভিড় ছিল। মেলা যেহেতু মানুষের ভিড় তো থাকবেই, সমাগম থাকবে, তাই না? তো সেখান থেকে বের হয়ে আমরা রাস্তায় এসেই তো স্ট্রিট ফুডটা তোমার চটপটি ফুচকা এগুলো খেয়ে বাসায় চলে আসলাম।